কিন্তু এখানে এসে একটা আশ্চর্যজনক জিনিস দেখেছি। দেখুন, একটা বড় সাপ এখানে শুয়ে আছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, সাপটার কাছে যাইতে পারতেছি না, ঝুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সাপটাকে কিন্তু দেখা যাচ্ছে। ওই দেখুন গাছের আড়ালে একটা সাপ কিন্তু শুয়ে আছে। সাপটা অনেক বড়, আমি দূর থেকে ঝুম করছি এই জন্য সাপটা আপনারা হয়তো ছোট দেখতেছেন, কিন্তু সাপটা আকার অনেক বড়। আমি দেখি আরেকটু কাছে যাওয়া যায় কিনা, আরেকটু কাছে যাওয়া যায় কিনা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাপটা মূলত মাছ খাওয়ার জন্য এখানে এসেছে আর কি। তো এই যে এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই। এই যে দেখুন, দেখুন সাপটা শুয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা সাপটা শুয়ে আছে। অনেক বড় একটি সাপ এখানে শুয়ে আছে। তো গ্রামের মধ্যে আসলে এগুলো সাপ দেখা যায়। এই সাপটা কি সাপ আমি কিন্তু বুঝতে পারতেছি না, এটা কি রাসেল ভাইপার সাপ না অন্য কোনো সাপ, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই ধরনের এই ধরনের বিষাক্ত সাপ থেকে আপনারা কিন্তু দূরে থাকবেন। দেখুন মাছ খাওয়ার জন্য কিন্তু এই সাপটা এখানে এসেছে। তো আমার চোখের সামনে সাপটা পড়ে গেল, এই জন্য আপনাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। তো যারা ভিডিওটি দেখতেছেন, অনেক কষ্ট করে অনেক সাহস নিয়ে আমি ভিডিওটি ধারণ করছি, কারণ সাপ আমি অনেক ভয় পাই। তারপরও আপনাদেরকে ভিডিও ধারণ করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমার এই চেষ্টাটার জন্য, আমার এই কষ্টের জন্য অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখবার কিন্তু সুযোগ করে দিবেন। তো ইনশাল্লাহ এই ধরনের ভয়ঙ্কর সাপ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ সাপের একটা ছোবলে একটা মানুষের জীবন চলে যেতে পারে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।